ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর, ৭ শ্রেণীর দলিলের আর নামজারি করা লাগবে না। এই ৭ শ্রেণীর দলিল যাদের আছে বা এই ৭ শ্রেণী ভূমি মালিক যারা, তাদেরকে নতুন করে ওই দলিল নামজারি করার জন্য যে আবেদন করতে হতো, এখন তারা আবেদন করা ছাড়াই তাদের এই দলিলের নামজারি প্রক্রিয়াটা অটোমেশন সিস্টেমে তারা পেয়ে যাবে। যে ৭ শ্রেণীর দলিলের বা যে ৭ শ্রেণীর ভূমি মালিকদের আর নতুন করে নামজারি করা প্রয়োজন হবে না, আমি আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব। ১ নম্বরে বিক্রয় কবলা বা সাব কবলা দলিল। সাধারণত ভূমি মালিকদের ভিতরে জমির মালিকানা যে প্রমাণিত বা জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে ধরা হয় দলিলটাকে। আর এই দলিলের ভিতরে যে শ্রেণী সরকারের পক্ষ থেকে করে রাখা হয়েছে, অর্থাৎ যখন দুইটা পক্ষের ভিতরে সত্য ত্যাগ করে জমি ক্রয় বিক্রয় হয়, আর এটার প্রমাণস্বরূপ সরকারের পক্ষ থেকে দলিলে একটা শ্রেণী নির্ধারণ করে দেওয়া হয়েছে। আর এই শ্রেণীটি হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। সাব কবলা বা বিক্রয় কবলা দলিলের মাধ্যমে নির্ধারিত হয় যে কোনো একজন পক্ষ অন্য আরেকজন পক্ষের কাছে তার জমিটা বিক্রয় করেছে এবং এটা নির্দিষ্ট কোনো শর্ত সাপেক্ষে নাই, একবারে সত্য ত্যাগ করে তার এই জমির প্রতি তার কোনো দাবি নেই, এমনকি পরবর্তীতে তার কোনো ওয়ারিশরাও এই জমির প্রতি দাবি করতে পারবে না। কেননা সে বিনিময়ে নিয়ে, অর্থাৎ কোনো কিছুর আর্থিক মূল্য আছে, এটার বিনিময়ে সে জমিটা তার কাছে বিক্রয় করে দিয়েছে এবং তার থেকে সে আর্থিক মূল্য গ্রহণ করেছে। পরবর্তীতে যে ব্যক্তি বিক্রেতা হিসেবে জমিটা বিক্রয় করে দিয়েছে তার কোনো ওয়ারিশ যদি ভবিষ্যতে, অর্থাৎ অন্তত 10 বছর, 15 বা 20 বছর বা 100 বছর পর, অর্থাৎ যে কোনো সময় যদি ওই জমিটার মালিকানা দাবি করে, সেক্ষেত্রে যে ব্যক্তির এই দলিল আছে, অর্থাৎ যিনি ক্রেতা হিসেবে দলিলটা গ্রহণ করেছে বা দলিলটা তৈরি করে নিয়েছে, ওই ব্যক্তি বা তার পরবর্তী ওয়ারিশেরা এই দলিল দেখানোর মাধ্যমে তারা নিশ্চিত করতে পারবে বা এই বিক্রেতার ক্রেতা ওয়ারিশদেরকে এটা বলতে পারবে বা আইনগতভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে যে এই জমিটার মালিক আমরা, অর্থাৎ এই জমিটা আপনাদের ছিল, আপনাদের পূর্বপুরুষ বিক্রয় করে দিয়েছে, এই যে তার প্রমাণ। অর্থাৎ এই বিক্রয় কবলা বা সাব কবলা দলিল হচ্ছে জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ডকুমেন্টস। অনেক ব্যক্তি আছে তারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, কিন্তু ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করার পরও সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা রেজিস্ট্রেশন খরচ কম করার জন্য তারা অন্য দুর্বল দলিল অর্থাৎ হেবা দলিলের দিকে আগ্রহ দেখায় এবং হেবা দলিল তারা সম্পাদন করে। এছাড়া আরও অনেক দলিল আছে, যেমন না দাবি দলিল আছে, এ ধরনের দলিলগুলো তারা সম্পাদন করে। মূলত এই দলিলগুলো করার মাধ্যমে তারা এক প্রকার নিজেদের জমির মালিকানার ভিত্তিটাকে তারা দুর্বল করে নেয়, যার কারণে পরবর্তীতে দেখা যায় যে তাদের মালিকানাটা অনেক সময় বাতিল হয়ে যায় বা কিছুটা হলেও, অর্থাৎ আংশিক পরিমাণে হলেও তাদের মালিকানা সেখানে তারা টিকিয়ে রাখতে সক্ষম হয় না। তো এই কারণে যাদের ভিতরে সত্য ত্যাগ করে বা সম্পূর্ণভাবে ওই জমিটা যারা আর্থিক লেনদেনের মাধ্যমে জমিটা ক্রয় করছে, তাদের ভিতরে অবশ্যই জমিটা সাব কবলা বা বিক্রয় কবলা শ্রেণীতে অন্তর্ভুক্ত করে রেজিস্ট্রেশন করে নিতে হবে।
তবে এখন সরকারের পক্ষ থেকে নিয়ম চালু করা হয়েছে, যারা এখন থেকে এই নিয়মের ভিতরে, অর্থাৎ এই নিয়মের ভিতরে যারা নতুন করে এই দলিল করবে তাদেরকে আর হচ্ছে আলাদাভাবে নামজারি করার প্রয়োজন হবে না। কেননা সরকার এত সুন্দর একটা সিস্টেম চালু করছে যে সিস্টেমের মাধ্যমে একই সাথে দলিল এবং নামজারি কার্যক্রম বা একই সাথে দলিল এবং নামজারিটা হয়ে যাবে। সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা হচ্ছে এই প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়কেই এসিল্যান্ড মহোদয়ের অফিসের সাথে আন্তঃসংযোগ ঘটানো হচ্ছে, অর্থাৎ আইন বিভাগ এবং যে ভূমি মন্ত্রণালয় রয়েছে এই দুইটা বিভাগের ভিতরে আন্তঃসমন্বয় বা আন্তঃসংযোগ ঘটানো হচ্ছে এবং এই ক্ষেত্রে সাব রেজিস্ট্রার কার্যালয় ও এসিল্যান্ড বা উপজেলা ভূমি অফিস একসাথে তারা যৌথভাবে দুইটা এই অফিসের ভিতরে সামঞ্জস্য এবং আন্তঃসংযোগ ঘটানোর মাধ্যমে দুইটা অফিস একসাথে কাজ করবে। আগে যেমন দলিল হওয়ার পরে তারপরে নামজারি করতে হতো, এখন আর এটার কোনো ঝামেলা থাকবে না ভূমি মালিকদের। কেননা ভূমি মালিকদের এটা অত্যন্ত একটা হয়রানির নাম হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ দলিল হাতে পাওয়ার পর যখন তারা নামজারির জন্য আবেদন করে তখন দেখা যায় তাদেরকে সরকার নির্ধারিত যে ফি তার থেকে ব্যাপক পরিমাণে বা বিপুল পরিমাণে বেশি টাকা খরচ হয়ে যায় নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে নেওয়ার জন্য। এখান থেকে ভূমি মালিকদের জন্য এটা অত্যন্ত সুখবর, অর্থাৎ তাদেরকে নতুন করে নামজারি করার হয়রানিতে পড়তে হবে না এবং তাদের বাড়তি অর্থ খরচেরও আর কোনো বিষয় থাকবে না। দলিল করার সময় একটা নির্ধারিত ফি ধরে নেওয়া হবে, সেই নির্ধারিত ফি এর ভিতরে একই দিনে তাদের দলিলও হয়ে যাবে এবং নামজারিটাও হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ে যে দলিলের নতুন করে আর নামজারি করার প্রয়োজন হবে না সেটা হচ্ছে হেবা দলিল। অনেক সময় দেখা যায় যে বর্তমানে যে হেবার যে 14টা শ্রেণী আছে, 14টা শ্রেণীর ভিতরে যখন রক্ত সম্পর্কে 14টা শ্রেণীর ভিতরে হেবা দলিল করা হয়, তারপরে আবার ওই হেবা দলিলেরও নামজারি করতে হয়। আর এই হেবা দলিলের নামজারি করতে যেও ঠিক সাবকবলা দলিলের নামজারি করতে যেয়ে যে ধরনের বিড়ম্বনায় পড়তে হয় বা বাড়তি অর্থের অপচয় হয়, সময়ের অপচয় হয়, এমনকি ভোগান্তিতে পড়তে হয়, ঠিক তেমনইভাবে হেবা দলিলের ক্ষেত্রেও সেটাই হয়ে থাকে। তবে ভূমি মালিকদের জন্য সুখবর, এই হেবা দলিলেরও আর নতুন করে নামজারি করার প্রয়োজন হবে না, অর্থাৎ যখন দলিল হয়ে যাবে তখন নামজারিটিও হয়ে যাবে। এরপর আসছে হেবাবিল এওয়াজ দলিল। হেবাবিল এওয়াজ দলিলটা রক্তের সম্পর্কের বাইরেও যে কোনো কাউকে বা যে কাউকে করা যায়, অর্থাৎ যে 14টা শ্রেণী আছে তাদের বাইরে যেও হেবাবিল এওয়াজ দলিলটা করা যায়। তবে হেবাবিল এওয়াজ দলিলেরও মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই নামজারি করতে হয়। তবে নামজারি করার ক্ষেত্রে হেবাবিল এওয়াজ দলিলেরও আর নতুন করে নামজারি আবেদন করা লাগবে না। অর্থাৎ যখন দলিলের জন্য বা দলিল রেজিস্ট্রেশনের জন্য সাব রেজিস্ট্রার কার্যালয়ে দুইটা পক্ষ ক্রেতা এবং বিক্রেতা উপস্থিত হবে, ঠিক সেদিনই তাদের জন্য নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার যে সার্বিক যে প্রসেস, সেই প্রসেসটাও সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হবে এবং সাব রেজিস্ট্রার কার্যালয় এসিল্যান্ড অফিসের সহায়তায় বা উপজেলা সহকারী কমিশনার ভূমি এই অফিসের সহায়তায় এসিল্যান্ডের সাথে আন্তঃসংযোগ ঘটানোর মাধ্যমে ওই ব্যক্তির নামে যেমন দলিলটাও করে দেবে, ঠিক তেমনইভাবে নামজারি প্রক্রিয়াটাও করে দিবে। চতুর্থ পর্যায়ে বন্টননামা দলিল। সাধারণত পারিবারিকভাবে উত্তরাধিকার যে সম্পত্তি, সেই উত্তরাধিকার সম্পত্তিতে যাদের ওয়ারিশান দিক থেকে হক প্রতিষ্ঠিত হয় বা অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই সকল ব্যক্তিরা পারিবারিকভাবে যখন আপোষ মীমাংসার ভিত্তিতে সম্পত্তি বন্টন করে বা ভাগ করে নেয়, তখন মূলত তাদের ওটা স্থায়ীভাবে কোনো একটা প্রমাণ হলো না যে এই জমিটা তার স্থায়ী হয়ে গেল। মূলত এটা জাস্ট আপোষ মীমাংসার ভিত্তিতে একটা বন্টন হয়, কিন্তু এই বন্টনটাই যখন দালিলিকভাবে প্রমাণস্বরূপ আইনগতভাবে বা সরকার যে স্বীকৃত যে পদ্ধতি বন্টনামা দলিল করে নেওয়া, এই বন্টনামা দলিল যখন করে নেওয়া হয় তখনই মূলত এই জমিটা, এই দলিলটাও নামজারি করার প্রয়োজন পড়ে। যেহেতু পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি এবং উত্তরাধিকার সম্পত্তি নিজেদের ভিতরে যখন ভাইয়েরা বা বোনেরা একত্রিত হয়ে এই সম্পত্তি তারা একটা আপোষ মীমাংসার ভিত্তিতে বন্টননামা করে নেয়, তখনই এই বন্টনামার আলোকেই আবার এই দলিলটিও তাদেরকে করে নিতে হবে। অর্থাৎ জাস্ট বন্টনামা দলিল করে নিলাম কিন্তু সেটা রেজিস্ট্রেশন করলাম না, তাহলে ওই বন্টনামা দলিলের কোনো আইনগত ভিত্তি থাকে না। আর এই কারণে মূলত দলিলটি করে নিতে হয়। তবে যখন সাব রেজিস্ট্রার কার্যালয়ে যে দলিল করে নেওয়া হবে, এই বন্টনামা দলিলেরও আর নতুন করে নামজারি করার প্রয়োজন হবে না, একই দিনে দলিল এবং নামজারি হয়ে যাবে। পঞ্চম পর্যায়ে ওসিয়তনামা দলিল। ওসিয়তনামা দলিলটি সাধারণত যিনি ওসিয়ত করছে তার মৃত্যুর পরে কার্যকর হয়। তবে উনি মারা যাওয়ার পর যখন ওসিয়তনামা দলিল অনুযায়ী কোনো ব্যক্তি মালিকানা লাভ করবে, তখন অবশ্যই তার ওসিয়তনামা দলিলটিও নামজারি করে নেওয়া লাগবে। তবে ওসিয়তনামা দলিলের এখন আর নামজারি করার প্রয়োজন হবে না। ওসিয়তনামা দলিলটি যখন হবে, এই ওসিয়তনামা দলিলটি তার নামজারি বা একসাথে দলিল দুইটার ক্ষেত্রেই শক্ত ভূমিকা পালন করবে। ষষ্ঠ পর্যায়ে এওয়াজ বদল দলিল। এওয়াজ বদল দলিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দলিল। সাধারণত দুইটা পক্ষের ভিতর যখন জমি বিনিময় হয় তখন এই এওয়াজ বদল দলিলটা করা হয়ে থাকে। তবে এওয়াজ বদল দলিলের ক্ষেত্রেও এখন আর নতুন করে নামজারি করার প্রয়োজন হবে না, অর্থাৎ যখন দলিল হবে তখনই নামজারিটিও হয়ে যাবে। সপ্তম ও সর্বশেষ পর্যায়ে না দাবি দলিল। না দাবি দলিলের ক্ষেত্রেও সাধারণত নামজারি করা লাগে। তবে না দাবি দলিলের ক্ষেত্রে এখন যে সিচুয়েশন বা এখন যে নিয়ম চালু করা হচ্ছে এই নিয়মের ভিতরে আর নামজারি করার প্রয়োজন হবে না, একই সাথে দলিল এবং একই সাথে নামজারিটি হয়ে যাবে। আপাতত বাংলাদেশের 21টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই ধরনের সিস্টেমে অটোমেশন পদ্ধতিতে দলিল এবং মিউটেশন একই সাথে হয়ে যায়। বাংলাদেশের ঢাকা জেলার অন্তর্গত এই 21টা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই সিস্টেমের মাধ্যমে দলিল এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। বিগত সরকারের সময় এই পদ্ধতি চালু করা হয়েছিল, তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই পদ্ধতিটা সম্পূর্ণ বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং যত দ্রুত সম্ভব, অর্থাৎ মনে করা হচ্ছে যে জুলাই মাসের ভিতরে বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই পদ্ধতির মাধ্যমে এখন থেকে দলিল এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আর যখন এই ধরনের পদ্ধতি গ্রহণ করা হবে এবং প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চালু হয়ে যাবে, তখন নতুন করে যারা দলিল করবে তাদের আর নামজারি করার প্রয়োজন পড়বে না। তবে পূর্বে যারা দলিল করেছে তাদের দলিলটা অবশ্যই বর্তমান যে নামজারি করার যে সিস্টেম আছে এই প্রসেস মেনটেন করে তাদেরকে নামজারি করে নিতে হবে।